আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা জানি যে ইংরেজি খ্রিস্টাব্দের মে মাস শুরু হয়ে গিয়েছে আজকে তিন তারিখ। প্রতি বছর এই মে মাসের পহেলা মেতে সারা দেশে সরকারি ছুটি পালিত হয় এবং এই দিবসটিকে সারা বিশ্বে একযোগে একসাথে পহেলা মে দিবস অর্থাৎ শ্রমিক দিবস বলা হয়। তো এই পহেলা মে দিবসগুলোতে আসলে আমরা যা দেখি, এবারও আমি যাচ্ছিলাম মিরপুরে, দেখলাম যে পুরা ঢাকা শহরে শুধু মিছিল আর মিছিল, শ্রমিকদের দাবি আদায়ের মিছিল। হঠাৎ করে মনে প্রশ্ন জাগলো যে আমরা এই দেশ স্বাধীন হয়েছে আজ থেকে উনিশশো একাত্তর সালে, আজকে অর্ধ শতাব্দী পার হয়ে গিয়েছে, তারপরও কেন এই দেশে শ্রমিকদের দাবি আদায়ের জন্য তীব্র এই দাবদাহের মধ্যে মাঠে নেমে আসতে হবে? আমাদের অর্জন কোথায়? Islam কি শ্রমিকদের দাবি আদায়ের ব্যাপারে, শ্রমিকদের মজুরি পরিশোধের ব্যাপারে Islam কি কোনো দিক নির্দেশনা দেয় নাই? যদি দিয়ে থাকে তাহলে সেটা কয়জন মানছে? যারা মালিক পক্ষ আছেন তারা কতটুকু মানছেন? শ্রমিক যারা রয়েছেন তারাই বা কতটুকু মানছেন? কেন স্বাধীনের এই পঞ্চাশ চুয়ান্ন বছর পরে কেন আমাদেরকে এখনো শ্রমিকদের দাবি আদায়ের জন্য রাস্তায় রক্ত ঝরাতে হবে? কেন এখনো গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভের নামে এখনো শ্রমিকরা মাঠে নেমে আসবে আর তাবেদার সরকারের পেটোয়া পুলিশ বাহিনীর গুলিতে তাদের বুক ঝাঁঝরা হবে? যদি সঠিক ইসলামী আইন কানুন বাস্তবায়ন হয়, দিক নির্দেশনা মানা হয়, তাহলে কখনো শ্রমিকদের দাবি আদায়ের জন্য মাঠে পথে ঘাটে নামা তো দূরের কথা, ঘাম শুকানোর পূর্বেই শ্রমিকদের দাবি তার ঘাম শুকানোর পূর্বেই আদায় হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? যদি ইসলামী আইন কানুন মানা হয়। আজকে কি হচ্ছে? আজকে আমরা দেখছি ইউরোপে, আমেরিকায় আমাদের যে গার্মেন্টস সেক্টরের পোশাক যেগুলো যায়, আমরা যেগুলো পাঠাচ্ছি বাহিরে, সেই পোশাক শ্রমিক যারা, যাদের কষ্টার্জিত এই পোশাকগুলো যখন সেলাই হয়ে সুন্দর প্যাকেটিং হয়ে বিদেশে যায়, তখন এক একটি পোশাকের দাম হয়ে যায় সত্তর ডলার, আশি ডলার, একশো ডলার, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সরে জমিনে আমরা অনেক শ্রমিকের সাথে কথা বলে জেনেছি যে তাদের পোশাকের সেলাইয়ের মূল্য বাংলাদেশি টাকায় এক ডলার সমান একশো পনেরো টাকা। সত্তর ডলার থেকে যদি আপনি এক ডলারও পোশাক শ্রমিকদের দিতেন, তাহলেও একশো পনেরো টাকা পার সেলাইয়ে তাদের পাওনার কথা। সেখানে আমরা জেনেছি যে পার সেলাই তিরিশ টাকা, চল্লিশ টাকা প্রোডাকশনে তারা সেলাই করে। অনেকে জানেন, এই সেক্টরে আছেন। শ্রমিকদের মজুরি সারা বিশ্বে আমরা যাদেরকে বলি, আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, আমরা তাদেরকে বলি যে তারা অনেকাংশে আমরা তাদেরকে হেয় প্রতিপন্ন করি। কিন্তু মনে রাখবেন, ইন্ডিয়াতেও আমাদের চেয়ে শ্রমের মূল্য আরো বেশি। সারা বিশ্বেই বাংলাদেশের মতো অবহেলিত নিপীড়িত শ্রমের মূল্য আর কোথাও নেই। যে একই কাজ আজকে এর প্রভাব আমাদের গোটা সমাজ ব্যবস্থায়, গোটা অর্থনীতিতে পড়ছে। Islam এক সুমহান ধর্ম, Islam এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেটা শুধুমাত্র মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক নয়। ইসলামের রয়েছে সুমহান সেই অর্থনীতি ব্যবস্থা, ইসলামের রয়েছে সুমহান সেই রাজনৈতিক ব্যবস্থা, দেশ পরিচালনার নীতি এবং সমাজ পরিচালনার নীতি, কল কারখানা, মিল ফ্যাক্টরি, সুমহান দিক নির্দেশনা ইসলামের মধ্যে অবশ্যই রয়েছে। সাহাবায়ে কেরাম শ্রমিক ছিলেন। কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাল আনফুসিহিম, হাদিসের কিতাবের মধ্যে আসছে, সমস্ত সাহাবায়ে কেরাম স্বশ্রমিক ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত পয়গাম্বরগণ তারা দিন মজুর ছিলেন, শ্রমিক ছিলেন, সমস্ত পয়গাম্বর। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা, আপনিও? তিনি বললেন, হ্যাঁ, নাম, আমি মক্কাবাসীদের জন্য আমি শ্রমের বিনিময়ে, করারিতের বিনিময়ে আমি তাদের মেষ চড়াইতাম আমি মক্কাবাসীদের জন্য। পাহাড়ে পাহাড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমের বিনিময়ে মেষ চড়াইতেন, পারিশ্রমিকের বিনিময়ে। আজকে দেখেন সেই ইসলামী মূল্যবোধ সমাজ ব্যবস্থা আমাদের রাষ্ট্রীয়ভাবে না মানার কারণে আজকে গোটা সমাজ ব্যবস্থা বিপর্যয়ের সম্মুখীন। এদেশে বিভিন্ন জেলায় জেলায় আমাদের সফর হয়েছে। আমরা মুন্সিগঞ্জের কিছু অঞ্চলে গিয়েছি, আমরা বিবাড়িয়ার কিছু অঞ্চলে গিয়েছি, লাকসাম, কুমিল্লার এমন কিছু অঞ্চলে গেলাম যেসব অঞ্চলে একটা ঘরের মধ্যেও পুরুষ মানুষ নাই, পুরা গ্রাম, গ্রামের পর গ্রাম। আরে কোথায় তারা? বলে যে সব ইতালিতে। মাদারীপুরে গেলাম। কোথায়? মাদারীপুরে। মুন্সিগঞ্জ, বিক্রমপুরের বহু মানুষ, নোয়াখালী, কুমিল্লার বহু মানুষ সৌদি আরবে ভরপুর বিদ্যমান। শুধু সৌদি আরবে সাত থেকে আট লক্ষ বাংলাদেশি শ্রমিক রয়েছে, কাতারে রয়েছে লাখ লাখ, ইউরোপ আমেরিকায় লক্ষ লক্ষ রয়েছে, আমেরিকাতে লক্ষ লক্ষ রয়েছে, খোদ ব্রিটেনে শুধু সিলেটের অভিবাসী কয়েক লক্ষ রয়েছে। এরা বাংলাদেশের সম্পদ ছিল। এই প্রত্যেকটা শ্রমিক তার নিজ নিজ পেশাতে তারা দক্ষ। দেশে এরকম দক্ষ শ্রমিক নাই। আমাদের এলাকার কিছু মানুষ রয়েছেন যারা বাহিরে গিয়ে বিভিন্ন দক্ষ দক্ষ কাজ করছেন, তাদের এই দক্ষতা আমাদের এই দেশের জন্য কাজে লাগছে না। যখন যুবকেরা দেখছে যে এদেশে শিক্ষার কোনো দাম নাই, পনেরো ষোলো বছর বিশ বছর ভারী জ্ঞানের ব্যাগের বোঝা কাঁধে বয়ে বিসিএস ক্যাডার হয়ে অনার্স কমপ্লিট করে, গ্রাজুয়েশন কমপ্লিট করে, তারপরে সরকারি দফতরে দফতরে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে সামান্য পিয়নের চাকরি মিলে না। দশ লক্ষ টাকা একটা বিদ্যুৎ অফিসের সামান্য পিয়নের চাকরির জন্য ঘুষ চেয়েছে। সে পড়ালেখায় খরচ করেছে আরো বিশ লক্ষ টাকা। এখন তার বয়স পঁয়ত্রিশ বছর। আবার সরকার থেকে বলছে যে তোমার বয়সের কোটা পার হয়ে গিয়েছে, তার পরিণতিতে তোমার চাকরি নাই। ছাত্ররা রাস্তায় নেমে আসছে কোটা আন্দোলনের নামে। কিসের নামে? কোটা আন্দোলনের নামে। এদেশে শিক্ষার কোনো দাম নাই। যখন যুবকেরা দেখলো যে শিক্ষার এই বোঝা কাঁধে নিয়ে, এই সার্টিফিকেটের বোঝা কাঁধে নিয়ে কোনো দাম নাই, ক্যাশ টাকা ঢালো তো তোমার সার্টিফিকেট আছে কি নাই সেটা দেখার বিষয় না, চাইলে তুমি এদেশের মন্ত্রী এমপি হতে পারবে, তুমি বড় বড় সচিবালয়ের বড় পদে বসতে পারবে, দেশকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে, তোমার শিক্ষার যোগ্যতা নাই। তার পরিণতি পরিণতি অযোগ্য লোকেরা টাকা দিয়ে পদে পদে বড় বড় পদে বসছে, আর যোগ্য যারা দক্ষ, যোগ্য, মেহনতি কিন্তু আর্থিকভাবে অসচ্ছল, তারা কাজ পাচ্ছে না বিধায় ভিটে মাটি বিক্রি করে তারা বিদেশে পাড়ি জমাচ্ছে। বিদেশে তারা জান প্রাণ দিয়ে মেহনত করছে, তাদের শ্রম এই সোনার ছেলেরা এই দেশকে উন্নত না করে অন্য দেশে যখন শ্রম দিচ্ছে, তাদের সর্বোচ্চ মেহনত করছে, ডলার রেমিটেন্স কামাচ্ছে, আর তাদের শ্রমের বিনিময় সেই দেশগুলো অর্থনৈতিকভাবে ফুলে ফেপে তারা এখন সারা বিশ্বে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং আমেরিকা, নিউ ইয়র্ক নামে তারা প্রসিদ্ধ হচ্ছে। বাংলার দামাল ছেলেদের, নর নারীদের এই সুন্দর সেলাইয়ের পোশাক সারা ইউরোপের মানুষেরা বিশ্বকাপের সময় কোটি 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 টাকা দামের ব্র্যান্ডের স্পন্সরদের স্পন্সরিত টাকার বিনিময় খেলোয়াড়েরা গায়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? আর সেই শ্রমিকেরা নির্যাতিত, নিপীড়িত, কালীগঞ্জের খুপড়ি ঘরের মধ্যে তারা থাকে। কালকে গেলাম এক জায়গায়, সেই ইসলামপুরের চিপা খুপড়ি ঘর, সেখানে তারা কিভাবে কাজ করতেছে, আমি পনেরো মিনিট থেকে আমার নাক মুখ দম বন্ধ হয়ে আসতেছিল, চোখ জ্বালা পোড়া করতেছিল। এখানে তাদের জীবন কেটে যাচ্ছে। কেন? তাদের স্বাস্থ্য নাই, তাদের জীবন নাই। এই প্রত্যেকটা মালিককে আল্লাহ পাক রোজ কিয়ামতের দিনে সবার সামনে অবশ্যই বিচারের সম্মুখীন করবেন। আমি সবার কথা বলছি না, আজকে কিছু কিছু গার্মেন্টস রয়েছে যারা ইউরোপিয়ানদের চাপের মুখে তারা আজকে তাদের পরিবেশ দিচ্ছে। রংপুরে এরকম আছে, আশুলিয়াতে কিছু আছে, দেখবেন যে তারা সেই রকম আন্তর্জাতিক মানের পরিবেশ গঠন করছে। সেখানে গাছপালা আছে, সুপ্রশস্ত জায়গা রয়েছে, শ্রমিকদের জন্য আলাদা ক্যান্টিন রয়েছে, তাদের নামাজের জায়গা রয়েছে, খুব কম সেটা। তো এর দ্বারা আমাদের দেশের কি ক্ষতি হচ্ছে দেখেন। দেশের ক্ষতি হচ্ছে এক নম্বরে, এই যে দক্ষ কর্ম শ্রমিক যারা, তারা তাদের দক্ষতা বাহিরে দিচ্ছে বাইরের দেশগুলোতে, আর এর বিনিময়ে তাদের দেশগুলো দিন দিন উন্নতি হচ্ছে। আর আমাদের দেশে যত অদক্ষ লোক রয়ে যাচ্ছে, যারা টুটাফাটা, তাদেরকে তারা আবার ওই যে ঘুষের মাধ্যমে বড় বড় পদে বসছে, ব্যাস দেশটাকে তারা তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। দায় কার? Islam আমাদেরকে দেখাচ্ছে এটা থেকে উত্তরণের পথ। মনে রাখবেন, আবু বকর, ওসমান, ওমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বড় বড় সাহাবায়ে কেরাম তারা শ্রমিক ছিলেন। প্রথমত আমাদেরকে এক নম্বরে যারা মালিক পক্ষ রয়েছে তাদের শ্রমিকদের সাথে সম্পর্ক দূরত্বটাকে ঘুচায় ফেলতে হবে। মালিক পক্ষ যদি এটা মনে করে যে শ্রমিকদের সাথে তো আমাদের অনেক দূরত্ব, আমরা মালিক, হ্যাঁ, আইয়ামে জাহিলিয়াতের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দেখা গেল যে শ্রমিকদের সাথে মালিক পক্ষের এমন একটা সম্পর্ক যে তাদেরকে আরবি ইসতিলাহাতে তাদেরকে প্রভু বা রব তারা সম্বোধন করতে বাধ্য করাইত। আজকে আমাদের সমাজেও আছে, আছে না এমন সম্পর্ক? মালিক বলে, কি বলে? মালিক। তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, তিনি Islam সর্বপ্রথম মালিক শ্রমিকের ভেদাভেদ ঘুচাই দিল। এক কাতারে দাঁড়াও। আগে মালিক পক্ষের ঝুটা টুটা ফাটা এগুলা খেতে হতো। সাহাবায়ে কেরামদের জীবনীতে দেখা গিয়েছে আবু যর গিফারি প্রখ্যাত গিফার গোত্রের শ্রেষ্ঠ ধনী ছিলেন। তিনি যখন Islam গ্রহণ করলেন তখন তার যে গোলাম ছিলেন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মারকে তিনি মায়ের সূত্র ধরে গালি দিলেন। কি বললেন? আমরাও তো বলি অনেকে গোলামের বাচ্চা গোলাম বলি না, গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আম্মার গিয়ে অভিযোগ দাখিল করলেন, কারণ আম্মার জানতেন যে আমি তো আবু যরের আগে Islam গ্রহণ করেছি, Islam কোন মালিক গোলাম এটাকে ভেদাভেদ করে না, সবার কাছে Islam এর মর্যাদা এক সমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে বললেন, আবু যর, তুমি তো এখনো জাহেলি মনোভাব পোষণ করছো, তোমার ভিতরে এখনো মূর্খতা রয়ে গিয়েছে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত লজ্জিত হলেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মনে রাখবে, তোমরা নিজেরা যা পরবে তাদেরকে তা পরিধান করতে দেবে, তোমরা যা খাবে তোমাদের খাবার তাদেরকেও খেতে দিবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশী গোলাম ছিলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে এই হাবশী কালো গোলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ধমক দিলেন যে ওমর, তোমার মধ্যে এখন আইয়ামে জাহেলিয়াতের গন্ধ পাওয়া যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় নত হয়ে মাটিতে পড়ে গেলেন, আর উঠতেছেন না। আল্লাহ রাসূল বললেন ওঠো। ওমর বললেন না, এই বিলাল যতক্ষণ আমাকে নিজ পা দিয়ে এরকম ধাক্কা দিয়ে না উঠাবে ততক্ষণ আমি ওমর জমিন থেকে উঠবো না। সুবহানাল্লাহ বলি। শেষমেশ বাধ্য করাইলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশী গোলাম ওমরকে নিজ পা দিয়ে জমিন থেকে উঠাইল। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব এমনি এমনি খলিফাতুল মুসলিমিন হয় নাই, নিজেকে মিটিয়ে দিয়েছেন। এবং হাদিসের কিতাবের মধ্যে এসেছে, এরপর থেকে যতদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত ছিলেন ওমর তাকে দেখছেন, দূর থেকে দেখেই তিনি দাঁড়ায় গেছেন বেলালকে দেখে। খলিফা হওয়ার পরেও দাঁড়ায়া ওমরকে সম্মান জানাইছেন, বেলালকে সম্মান জানিয়েছেন। একজন হাবশী গোলামকে Islam সম্মান কোথায় নিতে হয় Islam শিখিয়ে দিয়েছে।
আমরা যে চেয়ারে বসি আমরা তাদেরকে বসতে দেই না। এজন্য আমাদের দুখু মিয়া খ্যাত জাতীয় কবি কাজী নজরুল Islam কুলি মজুর নামে একটি কবিতা লিখেছেন। কবিতাটি আমি আপনাদেরকে শোনাই আত্মোপলব্ধির জন্য। শ্রমিক লেবারদের সাথে আমাদের কেমন সম্পর্ক হওয়া উচিত। তিনি বলেছেন কুলি মজুর নামক কবিতায়, দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি কইকা জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচিদের হাড় দিয়ে বাষ্প শকট চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুড়িলা পড়িল তলে। বেতন দিয়াছ চোপড়াও যত মিথ্যাবাদীর দল, কুলিদের কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেরি বল। রাজপথে চব চলিছে মোটর, সাগরে জাহাজে চলে, রেল পথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুলে রাখা, খুলি খুলে দেখো প্রতিটি ইটে আছে লেখা। প্রত্যেকটি ইটে শ্রমিকদের ঘাম লুকিয়ে আছে। আমরা বড় বড় অট্টালিকায় শুয়ে এসি রুমে শুয়ে থাকি, আমরা একটু ভাবি না যে প্রত্যেকটা ইট গাঁথার পিছনে কাদের মেহনত রয়েছে। হাতুড়ি শাবল গাইতি চালায় ভাঙিল যাহারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া তাদের হাড়। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতিটি ধূলিকণা জানে এই পথ, এই মোটর, সব এই অট্টালিকার মানে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই লেবার শ্রমিকেরা, দিন মজুরেরা তাদের কষ্টে ঘাম ঝরা দিনগুলোর বিনিময়ে আমাদের ভাগ্য বদল করছে। আমরা যারা মালিক পক্ষ রয়েছি, আমরা বাড়ির মধ্যে শুচ্ছি, আমরা বাড়ির ছাদ ঢালাই দিচ্ছি একের পর এক দিই, একের পর এক, আমরা তাদের সামান্য আহারের ব্যবস্থা করতে পারি না। এজন্য আমাদের এলাকা অনেকে বাড়িঘর করছেন, অনেকে মিল ফ্যাক্টরির মালিক রয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ, শ্রমিকদের অধিকার আদায়ের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ কথা, অনেকে বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ কথা কি ছিল, শেষ জবানের শেষ শব্দ, অনেকেই জানি শেষ শব্দ ছিল as-সালাত as-সালাত। এরপরে কি ছিল বলেন তো? ইত্তাকুল্লাহ ফীমা মালাকাত আইমানুকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ বাক্য, এরপরে তিনি আর কোনো শব্দ উচ্চারণ করেন নাই, জীবন চলে গিয়েছে। শেষ শব্দ কি ছিল? সালাত, সালাত, নামাজ, নামাজ, এবং তোমাদের অধীনস্থ যারা রয়েছে তাদের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকো, সতর্ক থাকো। এটা ছিল আল্লাহ রসুলের জীবনের শেষ বাক্য। আমরা নামাজের ব্যাপারে সতর্ক থাকি, কিন্তু কয়জন আছি আমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকি? এক প্রতিষ্ঠানে কিছু খেদমতের ব্যবস্থা আছে, এই রমাজানে গেলাম, সেখানে বেতন দিল, কোনো বোনাস নেই। কি ব্যাপার? প্রতিষ্ঠানের প্রিন্সিপাল বলছেন এই প্রতিষ্ঠানে নাকি বোনাসের কোনো প্রচলন নাই। ভাই, এটা তো Islam নয়।
রোজার ঈদে আপনার যেমন ঈদ রয়েছে, আমি সেই প্রিন্সিপালকে বললাম যে আপনি বাড়ি যাবেন, আপনি কি সবার জন্য শপিং করবেন না? দামি দামি কাপড় কিনবেন না? সেমাই, দুধ, চিনি, গরুর গোশত, পোলাও, ঘি কিনবেন না? হ্যাঁ, তাহলে আপনার অধীনস্থ যারা রয়েছে, যারা এখানকার টিচার, তাদের কি ঈদ নাই? তাদের কি দুধ, গরুর গোশত, মাছ, মুরগি, রোস্ট, পোলাও, কোরমা খেতে ইচ্ছা করবে না ঈদের দিন? আপনি বেতন দিচ্ছেন ঠিক আছে, বেতনটা এটাও যথেষ্ট নয়। আমরা জানি আমাদের দেশে শ্রমের মূল্য একেবারেই কম। আপনি দেশে আট ঘন্টা যে কাজ করবেন, আট ঘন্টা, কয় ঘন্টা বলেন তো? আট ঘন্টা। এই যে পহেলা মে দিবস, যে দিনটাকে আমরা ছুটি হিসেবে কাটাই, শ্রমিক দিবস, শ্রমিকদের কল্যাণে আমরা সবাই আরাম করি। আজ থেকে দেড়শো বছরের পূর্বে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগোতে শ্রমিকের একটি আন্দোলন করেছিল আট ঘন্টা কর্ম করার জন্য, যে ডেইলি আট ঘন্টার বেশি আমরা কাজ করতে পারবো না। সেখানে পুলিশ শ্রমিকদের গায়ে গুলি চালিয়েছে। সেই দিবসটাকে আজকে সারা বিশ্বে শ্রমিক দিবস হিসেবে পালিত হয়। সেই আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা আমাদের দেশেও শ্রমিকরা কাজ করছে, বিনিময়ে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা ম্যাক্সিমাম। কারো কারো আট হাজার, ছয় হাজার আছে, আছে না? আছে। বিভিন্ন জায়গায় দেখি মহিলাদেরকে আরো কমা দেওয়া হয়। কেন? মহিলারা কি মানুষ না? মহিলারা কি এক হাত দিয়ে কাজ করে নাকি আর এক হাত পকেটে ঢুকায় রাখে নাকি? পুরুষদের মজুরি দেওয়া হচ্ছে ছয়শো টাকা, মহিলাদের মজুরি দেওয়া হচ্ছে দুইশো টাকা। আছে কিনা বলেন? বানোয়াট না, আমি নিজ চোখে দেখা। মহিলারা তো অসহায় হলে একান্ত ঠেকায় পড়লে আসে কাজ করতে, সংসার চালানোর জন্য। হয়তো স্বামী ছেড়ে চলে গেছে, ছেলে সন্তান হয়তো খোঁজ খবর রাখতেছে না। এই একই শ্রম আল্লাহর কসম করে বলতেছি, যদি ইউরোপ, আমেরিকা অথবা মিডল ইস্টে কোনো দেশে দেয়, তাহলে এক এক দিনে তারা বাংলাদেশি টাকায় পাঁচ ছয় হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করে, ঠিক কিনা বলেন? এক এক দিনে যারা ইউরোপ আমেরিকায় গেছেন এরকম হাত তুলেন একজন, আমি ঠিক বলছি কিনা সাক্ষ্য দেন। ইউরোপ আর আমেরিকায় কে গেছেন হাত তুলেন? একজনও যায় নাই। মিডল ইস্টে কে গেছেন হাত তুলেন? মধ্যপ্রাচ্যে। এখন বলেন, এই একই শ্রম আমাদের দেশে যদি দেওয়া হয়, আমাদের দেশে সারা মাসে আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা শ্রম দেওয়ার পরে মাস শেষে দেওয়া হচ্ছে বারো হাজার, পনেরো হাজার টাকা। যেখানে ইউরোপ আমেরিকায় সামান্য হোটেলে যদি থালা বাসনও ধোয়, থালা বাসন ধুলেও তার মাস শেষে ষাট সত্তর হাজার টাকা ইনকাম আছে, এক লাখ টাকা ইনকাম আছে। কওমি মাদ্রাসার কথা আর কি বলবো, কওমি মাদ্রাসায় নুরানি মক্তব নাজারা বিভাগে চব্বিশ ঘন্টা ডিউটি।
কালকেও বলতেছিলাম আমাদের দায়িত্বে যিনি রয়েছেন সেই উস্তাদকে বললাম, হুজুর চব্বিশ ঘন্টা ডিউটি, হুজুর বেতন পায় দশ হাজার টাকা। কত হাজার? দশ হাজার। প্রতি মাসে একদিন দুই দিন, সর্বোচ্চ দুই দিন ছুটি। চব্বিশ ঘন্টা ডিউটি সারা মাস, তাহলে পার ডে কত পড়ে আপনারা একটু বলেন তো? তিরিশ দিনে দশ হাজার টাকা বেতন। সাধারণ কত পারেন বলেন? প্রতিদিন কত বলে না, তিনশো তেত্রিশ টাকা। এবার আসেন, ষোলো বছর তিনি হাফেজ মাওলানা কারি হয়ে তিনি চব্বিশ ঘন্টা ডিউটি দিয়ে তিনি মাদ্রাসার ভিতরে থাকতে হয়, বিকালবেলা ছাত্র পাহারা দিতে হয়, তিনি পান দশ হাজার বারো হাজার টাকা পার ডে, তিনশো থেকে চারশো টাকা তার ইনকাম। আর কোনো পড়ালেখা নাই, সামান্য শ্রমিক, বালু টানে, মাটি কাটে, ইট গাঁথে, এই শ্রমিকগুলাও পার ডে এখন তার রোজ আছে আটশো নয়শো টাকা, ঠিক কিনা বলেন? কোথায় কওমি আলেমদের ইজ্জত সম্মান? কারা দিবে ইজ্জত সম্মান? এজন্য যুব সমাজ এই দেশ থেকে চলে যাচ্ছে। এই দেশে দক্ষ কর্মসংস্থান নাই, শ্রমের মূল্য নাই, শিক্ষার কোনো ভ্যালু নাই। এদেশে শিক্ষিত হয়ে সারা জীবন পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে যেমন রিক্সা চালায়, আর এদেশে সামান্য দুর্নীতিগ্রস্ত হয়ে কোনো একটা রাজনৈতিক দলের চেলাগিরি করে এদেশে প্রতি মাসে শুধুমাত্র চাঁদাবাজি করে তিন চার লাখ টাকা ইনকাম করা সম্ভব, ঠিক কিনা বলেন? সামান্য একটা দলের ব্যানার গায়ে লাগায় দাও, জুরাইনের মোড়ে, পোস্তগোলার মোড়ে, বিভিন্ন জায়গায় শুধু চাঁদাবাজি করে তোমার যাওয়াও লাগবে না, তোমার নামে চাঁদা তুলে যেরকম লাখ লাখ টাকা উপার্জন হয়ে যায়। এদেশে একটা দলীয় ব্যানার গায়ে তুললে, সামান্য নেতার পিছনে ঘুরলেই ত্রাণের জিনিসের নামে, বিভিন্ন অর্থ আত্মসাতের নামে বছরে এক দানেই দশ লাখ বিশ লাখ টাকা আত্মসাৎ করা যায়, ঠিক কিনা বলেন? তাহলে মেধাবীদের মূল্যায়ন কোথায়? মেধাবীরা এজন্য এই দেশটাকে থাকার জন্য উপযুক্ত মনে করছে না, তারা এই দেশ ছেড়ে বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে। তার স্থায়ী ক্ষতি জাতীয়ভাবে এই সমগ্র জাতির উপরে পড়ছে, সমাজের উপরে পড়ছে। এবং এই দেশে দক্ষ লোক না থাকার কারণে যাবতীয় যত কাজ, গুরুত্বপূর্ণ কাজ, এগুলো অদক্ষ লোকদের দ্বারাই সম্পাদিত করতে হচ্ছে, অদক্ষ লোকদের দ্বারা। এ দেখেন, এই দেশে কি বড় ডাক্তার নাই? আপনাদের কি ধারণা আছে? ইন্ডিয়াতে আমাদের দেশের বড় বড় ডাক্তার আছে, জানেন? সৌদি আরবে আমাদের পরিচিত অনেক ডাক্তার রয়েছে, সৌদি আরবের বড় বড় সার্জন। আমেরিকা, ইংল্যান্ডে রয়েছে যারা, যাদেরকে মূল্যায়ন করছে। এদেশে গুগলের বড় বড় ইঞ্জিনিয়ার রয়েছে, যাদেরকে মাইক্রোসফট মাসে ছয় লাখ দশ লাখ টাকা বেতন দিয়ে তাদের কর্মসংস্থান করে দিচ্ছে। মাইক্রোসফট কোম্পানি, বিল গেটসের কোম্পানি। কেন এই সমস্ত লোকেরা কি দেশটাকে উন্নয়ন করতে পারতো না?
সরকার তাদেরকে মূল্যায়ন করে নাই, দুর্নীতিকে দুর্নীতিকে প্রাধান্য দিয়েছে, এজন্য তারা তাদের শ্রমের মূল্য না দেওয়ার কারণে তারা বাধ্য হচ্ছে দেশ থেকে পাড়ি জমাতে। মাঝে মাঝে আমাদেরও মন চায় না যে তা না, মন চায় যে কি করছি, কি উপার্জন করছি, সংসার চালানো দায়। এই দেশের এই শ্রম যদি আমি বাইরের দেশে দিই, যে শ্রম এই দেশে দিচ্ছি, তাহলে তো আমার জীবন যাপন অনেক সুন্দর হয়ে যাবে, সচ্ছলতা আসবে। এজন্য বাধ্য হয়ে যাচ্ছে মোহতারাম হাজিরিন, সেই শ্রমিক যারা রয়েছেন, প্রবাসী যারা এই দেশ থেকে চলে যাচ্ছেন, তাদেরকে আমরা মূল্যায়ন করছি না। আমরা তাদের কাছে অনেক সময় মেয়ে বিবাহ দিতে চাই না, বলি যে বিদেশে গিয়ে কি করে না করে কাজ করে। আর ভাই, এদেশে তো আপনি তাদের স্থান কর্মসংস্থান দেন নাই দেখে তো বাধ্য হয়ে গেছে। এখন আপনি যদি তাদেরকে মেয়ে ও পাত্রীও না দেন তাহলে তারা কোথায় যাবে? সুতরাং মোহতারাম হাজিরিন, ইসলামের সঠিক দিক নির্দেশনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে শ্রমের উপযুক্ত মূল্য দাও এবং তোমার অধীনস্থদের ব্যাপারে অত্যন্ত আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, সতর্ক থাকো। শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বে তাদের মজুরি দাও। আমরা যে যেখানে রয়েছি আমাদের নিজ নিজ স্থান থেকে আমাদের অধীনস্থ যারা, আমাকে অনেকে প্রায় বলেন যে হুজুর আপনি এই এলাকায় অনেক বছর আপনি মাদ্রাসা করেন না কেন, আপনার জন্য তো অনেক নিজস্ব পজিশন রয়েছে, নিজেদের বাড়ি রয়েছে। আরে ভাই, আমি আপনাদেরকে এক কথায় বলতে চাই যে মাদ্রাসা ইনশাআল্লাহ সেদিন করব যেদিন উপযুক্ত বেতন, পারিশ্রমিক, সম্মানী যারা কোরআন শিক্ষা দিবে দিন রাত, যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ইলমে দিন শিক্ষা দিবে, তাদেরকে যখন আমি উপযুক্ত সম্মানই দিতে পারবো, সারা মাসে তারা যে পরিশ্রম করবে, আমি যতদিন না সেই পরিশ্রম না দিতে পারবো ততদিন আমি চেয়ে চিনতে দান সদাকা এনে তাদেরকে বেতন দেওয়ার মতো মানসিকতা আমার নেই, ততদিন আমার মাদ্রাসা করার প্রয়োজনও নাই। ঠিক কিনা বলেন? আমি যদি দশজন শিক্ষক রাখি, যদি বিশ হাজার করে দিতে হয়, মাসে দুই লক্ষ টাকা আমার আগে নিজের থাকতে হবে, তারপরেই না আমি প্রতিষ্ঠান করব। এর আগে আমি প্রতিষ্ঠান দিলাম, শিক্ষক নিয়ে আসলাম, আমি তাদেরকে কোথা থেকে দিব, নিজে চলবো কিভাবে? সুতরাং অনেকে এরকম রয়েছেন বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান দিয়ে দেন। আপনাদের প্রতি অনুরোধ, শিল্প কলকারখানা যাই দেন না কেন, শ্রমিকদের অধিকার আদায়ে প্রতি বছর শুধু এই দিবসটা ছুটি না কাটায় তাদের অধিকারের ব্যাপারে সোচ্চার হওয়া উচিত, খেয়াল রাখা উচিত যে রোজ কিয়ামতের দিন একদিন আমাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে তাদের উপযুক্ত পারিশ্রমিক। আপনি ভালো করেই জানেন, আপনি নিজে ভালো করেই জানেন যে ঠিক কত টাকা হলে পরে তিন চারজন পাঁচজনের একটা সংসার নিয়ে কিভাবে বর্তমান সময় এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় নিজের সংসার চালানো যায়, এটাকে আপনাকে নতুন করে যোগ বিয়োগ করে শেখাইতে হবে না, ঠিক কিনা বলেন?
আপনি ভালো করেই জানেন কত টাকা বাজারে নিয়ে গেলে আপনি ব্যাগ ভরে বাজার করতে পারেন, কত টাকা নিলে পরে আপনার সন্তানদের চিকিৎসার জন্য ভালো একজন এমবিবিএস এর ডাক্তার দেখাইতে পারেন, কত টাকা থাকলে পরে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্সিডেন্টে বালা মুসিবতে সন্তানদের পিছনে খরচ করতে পারেন, এটা আপনার ভালো করেই জানা আছে। সেই হিসেবে আপনি হিসেব করে প্রত্যেকটা শ্রমিকদের মূল্য বা আপনার পারিশ্রমিক মূল্য আপনার ঠিক করা উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে শ্রমিকদের পরিপূর্ণ মজুরি পরিশোধ করার, তাদের হক আদায় করার এবং শ্রমিক ভাই যারা রয়েছেন, লেবার শ্রমিক যারা যেই পেশা আছেন না কেন, তাদের প্রতি অনুরোধ যে আপনি যদি আপনার কর্মটাকে, আপনার পেশাটাকে অন্তর থেকে ভালোবাসেন, তাহলে আপনি অত্যন্ত বিশ্বস্ততার সাথে আপনি কাজ করবেন, ইনশাল্লাহ আপনার রিজিক এখান থেকে ইনশাল্লাহ হয়ে যাবে। আমি দেখি আকসার ক্ষেত্রে বিভিন্ন লেবার শ্রমিক, বিশেষ করে রাজমিস্ত্রি, কন্ট্রাক্টররা বেশিরভাগ মালিক পক্ষকে ধোঁকা দিতে চায়, বিভিন্নভাবে ডেট দিয়ে ডেট রাখে না, বিভিন্নভাবে ছল চাতুরি মিথ্যার আশ্রয় নেয়। এবং দেখবেন কন্ট্রাক্টর যারা রয়েছেন, আমরা দেখি কন্ট্রাক্টররা আজকাল হারাম পেটে ঢুকাচ্ছেন প্রতিদিন। কিভাবে? তার অধীনে ষাট জন শ্রমিক কাজ করতেছে একটি বড় ভবনে, সেখানে সে শ্রমিক নিয়োগ দেয়, সেখানে শ্রমিকদের যদি মালিক পক্ষ থেকে আটশো টাকা নেয়, পঞ্চাশ টাকা তার কমিশন, সে সাড়ে সাতশো টাকা বা সাতশো টাকা তাকে দেয়, ঠিক কিনা বলেন? এখন বলেন একটা কন্ট্রাক্টর ষাট জনের থেকে যদি একশো টাকা করে নেয়, প্রতিদিন তার কত টাকা? ছয় হাজার টাকা সে বিনা পরিশ্রমে পাচ্ছে। মাথার ঘাম পায়ে ফেলাচ্ছে শ্রমিকরা, আর সে চেয়ারের উপর বসে বসে টাকা পাচ্ছে। সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম। ছয় টাকাও এই শ্রমিকদের টাকা থেকে তার এক ছয় টাকাও খাওয়া জায়েজ নাই। তুমি শ্রম দাও, শ্রমের বিনিময়ে তুমি সেখান থেকে মালিক পক্ষ থেকে আলাদা শ্রমিক পারিশ্রমিক নাও, টাকা নাও। সুতরাং এই সমস্ত বিষয় থেকে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক থাকা, বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।